আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ। আবারও আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির পরোটা। তা শীতকালে প্রচুর সবজি ওঠে আর সব সমস্ত সবজি কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তা আজকে আমি দেখাবো একটা পছন্দের রেসিপি ফুলকপির পরোটা। ফুলকপি তো প্রায় সকলেরই পছন্দ, আর সেটাকেই আমি পরোটা করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আমি একটা পরিষ্কার ফ্রেশ ফুলকপি নিয়েছি, এটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়ে পরিষ্কার করে বেশ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এটা পানি ঝরিয়ে পুরো শুকিয়ে নিয়েছি। এবার আটাটাকে আগে মেখে নিচ্ছি। এখানে আমি ছোটো সাইজের ফুলকপির পরোটা করছি, এখানে দিয়ে সে কারণে এখানে দেড় কাপ আটা নিয়েছি। একটু মনে হচ্ছে কম হচ্ছে, সেই কারণে আরও অর্ধেকটা নিচ্ছি। এখানে মোটামুটি পুরোপুরি দু কাপ আটা নিলাম। আর এখানে যাতে পরোটার কালারটা খুব সুন্দর আসে আবার ক্রিস্পি হয়, তার জন্য এখানে দিচ্ছি তিন চামচ বেসন আর তিন চামচ সুজি। দু কাপ আটাতে তিন চামচ সুজি দিয়েছি আর তিন চামচ আটা বেসন দিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম। আর যদি কেউ পরিমাণে বেশি খান তাহলে ওগুলো বাড়াবেন। আর এখানে আমি দুধের সর বা মালাই যেটা বলে সেটা তোলা ছিল, সেটা দেড় চামচ দিচ্ছি। এটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। আর যদি এখানে দুধের সর না থাকে তাহলে এক চামচ ঘি দিয়ে দেবেন। ঘিটা দিলে দুধের সরের যে কাজটা হয় সেটা, এটা এত সুন্দর খাস্তা হবে আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা নরম আটার ডো মেখে নেব। আর যে যে কোনো মানে আটার ডোয়েতে ধরুন পুর ভরা যেটা পরোটা হবে সেটা একটু নরম করে মাখতে হয়। নরম করে মাখলে পুরটা ভরলে বেশ ভালো মতো থাকে, ফেটে বার হয় না। এর যেরকম আটার রুটি হয় তার থেকে একটু আমি এটা নরম করে মেখেছি। মাখা হয়ে গেছে। ওপর থেকে এবারে এক চামচ সাদা তেল দিয়ে এটাকে দিয়ে ওপর থেকে মাখিয়ে এটাও একটু মাখিয়ে নিচ্ছি। আটার ডোটা তাহলে একটু নরম হয়েছে, যেমন রুটি করা হয় তার থেকে একটু নরম। এটাকে এবারে আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এখানে ফুলকপির পুরটা এবারে রেডি করে নেব। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরানো হয়ে গেছে। গ্রেটার নিয়েছি, এটা মোটা আর এটা সরু, যে দিকটা সরু করে বের হয় মিহি সেই দিকে গ্রেটারে গ্রেট করব আমি। মোটা মতো হলে পুরটা যখন পরোটায় ভরবো তখন বের হয়ে যাবে।
এই তো একদম মিহিটা হয়েছে, এতে পুরোটা বেশ ভালো মতো ঢুকবে। ফুলকপিটা পুরো আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে রেখে দেব না, সঙ্গে সঙ্গে মাখানোর পরে প্রচুর এটা পানি ছাড়বে, হাতে করে নিগড়ে নিগড়ে পানিটা বার করে দেব। এটা কিন্তু আমি রাখিনি, সঙ্গে সঙ্গেই করেছি, রাখলে আরও নরম হয়ে যাবে, সেই কারণে এটা সঙ্গে সঙ্গেই করতে হবে। টিপে টিপে ফুলকপির পানিগুলো সব বের করে নিয়েছি। এবারে এই ফুলকপির পানিটা আমি ফেলে দিলাম। এখানে এক ইঞ্চি আদা নিয়েছি, এটাকে একটু গ্রেট করে দিচ্ছি। এবারে এখানে আমি কুচানো কাঁচা লঙ্কা ধনে পাতা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এক চামচ গোটা জিরে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি এক চামচ, আর এখানে আমচুর পাউডার দিয়েছি সেটাও এক চামচ। এই আমচুর পাউডারটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা, আমের সিজনে করে রেখেছিলাম। আর শুকনো লঙ্কা, জিরে আর ধনে একটা হাফ গুঁড়ো করা ছিল চটপটির মশলা, সেটা দিয়ে দিলাম। আর এখানে সেও ভাজা দিয়েছি আমি পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট। এই সেও ভাজাটা দিলে কী হবে, ফুলকপির যে পানি ভাবটা বা প্যাচ প্যাচ করে সেটাকে টেনে নেবে। এখানে আমি লবণটা দিইনি, কারণ ফুলকপিতে যে লবণটা দিয়েছিলাম এতেই লবণটা ঠিক হয়ে গেছে, সেই জন্য এখানে আর লবণ দিতে হয় না। আটাটা পনেরো মিনিট পরে আরও একটু নরম হয়ে গেছে, হাতে করে আর একটু মেখে নিচ্ছি। এবারে এখানে আমি পরোটার মতো নিয়েছি, নিয়ে একটু আটা দিয়ে একদম বাটির মতো গোল করে নিচ্ছি। যেভাবে পুরি করলে বা ছাতুর পরোটা করে যাই করি যেরকম গোল শেপ হয় সেরকম করলাম। আর মাঝখানটা একটু মোটা থাকবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। আর ভরে ভরে তিন চামচ এখানে আমি ফুলকপির পুরটা দিলাম। দিয়ে এইভাবে মুড়ে এভাবে হাতে করে চ্যাপটা করে নেওয়ার পরে আটা দিয়ে আরও একটু পাতলা করে নেব। এই যে এইভাবে পাতলা করে নিলে তাহলে বেলতে যেয়ে আর বের হবে না, বেশ ভালো মতো বেলা হয়ে যাবে। অল্প আটা ছড়িয়ে এবারে বেলে নেব।
পুরটা এত সুন্দর ভরা হয়েছে, আমার একটু বার হয়নি। আর সরু গ্রেটারের দিকে গ্রেট করেছিলাম বলে মিহি মতোই হয়েছে। এরকম ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, দেখবেন তাহলে খুবই সুন্দর ফুলকপির পরোটা হবে, একদম এরকম পারফেক্ট হবে। তাওয়াটা আগে থেকে গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে যাওয়ার পর দিলাম। আর একটা দিক উল্টে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে আমি সেঁকছি, কেউ যদি শুধু ঘিয়ে ভাজতে চান তাহলেও হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি, একদম হাই রাখিনি, হাই থেকে একটু মিডিয়াম আছে। কালারটা বেসন দেওয়ার কারণে এত সুন্দর পরোটার কালারটা এসছে, দেখতেই দারুণ লোভনীয় হয়েছে কিন্তু। আর একটা এইভাবে গোল করে বাটির শেপ নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চামচ ঠেলে ঠেলে ফুলকপির পুরটা ভরেছি। আর এইভাবে এক হাতে করে ধরে প্রেস করে যদি বেরিয়ে যায় বুড়ো আঙুলটা করে ধরলেও এখানে একদম ভালোভাবে এ হয়ে রেডি হয়ে যাবে। এবারে এই আটার সাহায্যে এইভাবে হাতে করে আমি আতপ চালের আটা রুটি যখন করি তখন ওটাকে আমরা জলিস বলি, ওই ধরনের হাতে করে চেপটে প্রেস করে করে একদম মাঝারি করে দেওয়া হচ্ছে। তাহলে এবারে একবার দুবার বেললেই পুরো একদম সুন্দর হয়ে যাবে পরোটাটা। যে সকল বন্ধুরা দেখছেন এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, পুরো দেখবেন পারফেক্ট পরোটা তৈরি হবে। আর এইভাবে মিডিয়াম আঁচে ভাজলে একদম ক্রিস্পি আর কালারটাও খুব সুন্দর আসছে, আর পরোটা একটা সফট নরম কিন্তু ওপর থেকে একটু ক্রিস্পি ভাব হচ্ছে। খুবই সহজ করে, তাহলে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন আমি খুবই সহজ করে দেখিয়েছি পরোটা কীরকম বানানো হয়। আর এরকম ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, যেমন আটাটা একটু নরম করে মাখতে হবে, ফুলকপি গ্রেটারের মিহি গ্রেটারের দিকে গ্রেট করতে হবে, আর পুর ভরার সময় বেশ হাতে করে আস্তে আস্তে পুর ভরতে হবে। আবার পুরটা ভরা হয়ে গেলে আস্তে আস্তে ওটাকে চেপটা করে আরও একটু পাতলা করে দিতে হবে, তারপরে বেলতে হবে, তাহলে মোটেই বের হবে না। আর কত সুন্দর পুরটা একদম গোটা পরোটাই ভরেছে, আমি দেখাচ্ছি। ছুরির সাহায্যে কেটে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
তাহলে এতক্ষণ আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছিলেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে ফুলকপির পরোটা খাওয়ার জন্য সুজির পায়েস বানিয়েছিলাম, কারণ এখানে ঝাল ঝাল আছে আর আমাদের একটু মিষ্টি দিয়েই খেতে ভালোবাসে। যারা এবারে এখানে মিষ্টি না ভালোবাসেন তাদের পছন্দের কোনো তরকারি দিয়ে খেয়ে নেবেন বা চাটনি দিয়ে খেয়ে নেবেন। এতটাই সফট আর নরম হয়েছিল, এটা কিন্তু পরের দিন পর্যন্ত নরম থাকবে। আর খেতে তো কী বলবো, দারুণ স্বাদ। আপনারা বাড়িতে একবার বানাবেন, যদি বানান দেখবেন রোজ রোজ বানাবার আবদার করবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন।